আমার ফেসবুক বন্ধুরা এবং দেশ ও দেশের বাইরে যারা আছেন, আজ আমি আপনাদের এমন একটা দৃশ্য দেখাবো যে দৃশ্যটা চলে আসছে বাংলার আবহমান কাল ধরে। মানুষ জীবিকা নির্বাহের জন্য কত কষ্ট করে। আপনারা হয়তো এই দৃশ্যটা অনেকদিন ধরে দেখেন না, আজকে আপনাদের দেখাবো। দেখি চাচার সাথে কথা বলে চাচা কি বলে। তো আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহর রসুল আছি ভালো।
তা কাকা রুজি রোজগার কেমন হয়?
এই তো রুজি আছে কোন রকম চলন যায় আর কি, এটা খাওয়া যায়, বউ আবার বাচ্চা কাচ্চা নিয়ে চলন যায়, রিজিকে আল্লাহ যা দিতে তাই হয়।
যাক যাক আলহামদুলিল্লাহ। কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
এই আটটার দিকে ছটা পর্যন্ত,
যাক কাকা বললো সকাল আটটা থেকে ছয়টা পর্যন্ত কাজ করে। আর সকাল ছয়টা থেকে কয়টা থেকে?
আটটার দিকে বিকেল ছটা পর্যন্ত, সন্ধ্যে ছটা।
আটটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত। তো কাকা আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
লেখাপড়া করাইছেন কিছু?
এই তো কিছু করছে, ফাইভ ফাইভ সিক্স পর্যন্ত পড়া লেখাপড়া করছে।
যাক আলহামদুলিল্লাহ। তো কাকা রিজিকের মালিক আল্লাহ, দোয়া করি আপনার জন্য, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিকের মধ্যে বরকত দান করুক।
আল্লাহ আল্লাহ হ্যাঁ, আল্লাহ আপনার ভালো রাখুক, আল্লাহ রোজগারের দিকে আপনার গা কত ভালো রাখুক, আল্লাহ আপনারে ভালো রাখুক।
তো আমার জন্য দোয়া করবেন।
আল্লাহর কাছে দোয়া করি আপনি ভালো থাকেন, মা বোন সবাই ভালো থাক।
যাক জি জি।
এই হলো, আর কিছু বলার নাই।
আমার ফেসবুক আমার ফেসবুক বন্ধুদের একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
এই যে চাচা এইরকম সরঞ্জাম দিয়ে কাজ করেন, তো কাকার সাথে আমি একটু আপনার অ্যাড হয়ে যাই। তো কাকা দোয়া করি আপনার জন্য, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো সুস্থ রাখুক, ইনকামে বরকত দান করুক। তো আজকের মতো বন্ধুরা এখান থেকে বিদায় নিলাম।
আচ্ছা,
ভালো সুস্থ থাকবেন কাকা, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করবেন। হ্যাঁ
আইসেন, দোয়া করি আল্লাহ ভালো থাকেন, আপনি আল্লাহ ভালো রাখুক, মা বোন সবাই দোয়া থাক।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা।
আবার এইটা একটু কাজ করে দেওয়া যায়।
আমার ফেসবুক বন্ধুরা, আপনাদেরকে আজকে একটু নতুন দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। তো সম্মানিত ফেসবুক ফ্রেন্ড এবং আমার দেশ দেশের বাইরে যারা আছেন, আজকে আপনাদেরকে এমন একটা দৃশ্য দেখানোর চেষ্টা করলাম, জানি না কার কাছে কেমন লাগবে। তবে আমি বিশ্বাস করি কর্মে এবং কাজে, কাজের মাধ্যমে আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করেন। তো আমরা সবাই কাজ করে খেতে হবে, কোনো কাজকে আমি ছোট করে দেখি না। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন সব কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। আজকে আমি এই এই চাচার এখান থেকে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতো চাচার কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।